হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে 20তম রমজান, আর এখন আমি ইফতারের জন্য পটলের দোরমা বানাবো। তার জন্য আমি পটলের মধ্যে থেকে পটলের দানাগুলো বের করে নিয়ে পটলের মধ্যে মাংসের পুর ভরে দিচ্ছি। আমি আগে থেকে গরুর মাংসের পুরটা রেডি করে নিয়েছিলাম। সমস্ত পটলের মধ্যে মাংসের পুরটা ভরে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পটলের মুখগুলো বন্ধ করে দেব, তার জন্য আমি অল্প একটু আটা মেখে নিয়েছি। এবারে আমি পটলের মুখগুলো বন্ধ করে দিচ্ছি। সমস্ত পটলের মুখ বন্ধ করে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি কড়ার মধ্যে সাদা তেল ঢেলে দিলাম। সাদা তেলটা হালকা গরম হয়ে গেলে দুটো পটল আমি কড়ার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে উল্টে পাল্টে পটল দুটো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বাকি পটলগুলোও ভেজে নেব। অন্যদিকে আমি ফলের খোঞ্চাটা সাজিয়ে নিয়েছি। আজকে আমাদের ইফতারে রয়েছে খেজুর, ডালিম, কাঁচা ছোলা, আঙুর, আপেল, শাঁকালু, তরমুজ, লাল আলু, শসা আর কমলা লেবু। আর রয়েছে ছোলার ঘুগনি, পেঁয়াজি, বেগুনি আর আলুর চপ। আর রয়েছে পটলের দোরমা আর পায়েস। আজকে সমস্ত ইফতার আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও 21তম রমজানে।
ইনশাআল্লাহ।